আপনারা দেখতে পাচ্ছেন সামনে অনেক বড় পুকুর। এই পুকুরে অনেক বড় বড় মাছ চাষ করা হয়, যেখানে মাছগুলো অনেক বড় হয়ে যায়। তো এখানে অরিজিনাল লাল মাটির মাছ অনেক স্বাদ খেতে। আপনারা এখানে আসলে বছর একবার দেখতে পাবেন, এখানে এই অনেক মাছ ধরা হয়। তো ওইখানে বসে আমরা ভিডিও করছি এর আগে, তো এরপর আবার আসবো, এসে এখানে ভিডিও করব। তো এটা হলো আমাদের এই একজনা একজনা গ্রাম বলে। তো একজনা গ্রামে এই পুকুরটা পড়েছে, অনেক সুন্দর পরিবেশ, চারদিকে গাছপালা বেশি। তো আপনারা দেখতে থাকুন আমাদের একজনা গ্রামটি কীরকম। গ্রামের রাস্তা মাটি, উঁচা নিচা রাস্তাঘাট। তো ভিউয়ার্স, আর কথা না বলে আপনারা দেখতে থাকুন আমাদের একজনা গ্রাম। তো সম্পূর্ণ মাটির রাস্তা, এটা সোলিং রাস্তা। এটি বৃষ্টির দিনে এটা চলাফেরা অসুবিধা হয়ে যায়, তো বৃষ্টি ছাড়া রাস্তাটা অনেক ভালো। তো আমরা আমাদের ইলেকট্রিক মোটরসাইকেলটি নিয়ে এখন ঘুরছি, যেখানে আমাদের এক চার্জে প্রায় পঞ্চাশ কিলো যেতে পারি। তো রাস্তা মোটামুটি রাস্তা ভালোই আছে। তো আপনারা দেখতেছেন আমাদের এটি গ্রামের একটি রাস্তা, অনেক সুন্দর পরিবেশ। হাই বিসি, ওখানে পিসি একটা ছেলে ছিল, দেখেছে আছে কি মোটরসাইকেল যায়, কোনো শব্দ নাই। এটা হলো সম্পূর্ণ একটি ইলেকট্রিক মোটরসাইকেল চার্জিং সিস্টেম। আমরা চার্জিং সিস্টেমে কনভার্ট করে নিচ্ছি। এটা এটাকে আপনার আমাদের সব মিলিয়ে খরচ পড়ছে তেত্রিশ হাজার টাকার মতো। তেত্রিশ হাজার টাকার মধ্যে আমাদের মোটরসাইকেলটি কমপ্লিট হয়ে গেছে। নতুন ব্যাটারি, নতুন মোটর এবং নতুন চেন, নতুন নতুন চেনের চেনের যে কাটা থাকে পিছনেরটা সেটাও নতুন, সামনে কাটাও নতুন। মানে সম্পূর্ণ মোটরসাইকেলে লাগছে তেত্রিশ হাজার টাকার মধ্যে কমপ্লিট। তো দেখেন আমাদের একজনা সামনের দিকে যাচ্ছি আমরা, একজনা গ্রাম। এটা আপনার আমরা সামনে পাকা রাস্তায় এসে এসে পড়েছি। ওই সামনে এই ডাইনে গেল খাইটাহাটের রাস্তা, আর বাঁ দিকে গেল আমাদের কালিয়াকৈর। আমরা এখানে কালিয়াকৈরের দিকে যাচ্ছি। তো পাকা রাস্তা হলেও ওইটা রাস্তাটা এটা এটারও ভাঙাচোরা আছে। তো বর্ষা মাসে রাস্তাটা তলিয়ে যায়, যে কারণে সামনের দিকে রাস্তা দেখবেন অনেক ভাঙা উঁচু নিচু হয়ে গেছে। তো এই রাস্তা সহজে কাজ হয় না, অনেক বছর কাজ করছিল, পরে এখন আর কাজ তেমন একটা হয় না। তো রাস্তাটি অনেক সামনের দিকে অনেক ভেঙে গেছে। ও একটা গাড়ি দেখি ভাই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়ি। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পর গাড়িটা তো উল্টে গেছে।
এটা কি হলো, মানে কিভাবে সম্ভব? এই গাড়িটা তো অল্পের জন্য খেতে পারে নাই যায় না, দেখেন কিভাবে গাড়িটা উল্টিয়ে পড়ে গেছে। ওহ ভাই, গাড়িটা উল্টিয়ে গেছে কিন্তু খেতে পারে নাই। তো আমরা কথা বললাম, বলে যে একটু ওজন লোডটা মানে একটু বেশি পড়ে গেছিলো, এই জন্য উল্টিয়ে পড়ে গেছে। তো ড্রাইভারটা কন্ট্রোল করতে পারে নাই, ওখানে রাস্তা ভাঙা তো এই জন্য কেত হয়ে পড়ে গেছে। তো আমরা এখন সামনের দিকে চলে যাই। কীভাবে গাড়ি চালায়, গাড়িটা ফালিয়ে দিতে অল্প জন্য ক্ষেতের মধ্যে। এই একটু রাস্তাটা ভাঙা, এখানে সাবধানে গাড়ি চালাতে হয়, একটু উনিশ বিশ হলে গাড়িটা রাস্তার সাইডে পড়ে যাবে এরকম। অনেক সুন্দর রাস্তা, মোটামুটি ভালোই। তো রাস্তাটা ভেঙে গেছে, একটু ভাঙাচোরা রাস্তা, একজনা গ্রাম। এটা সুন্দর পরিবেশ, কিন্তু রাস্তাটা এদিকে অনেক ভালো, এদিকে ভাঙা নাই। তো এদিকে রাস্তা সামান্য একটু বেঁকা আছে, তো একা বেঁকা রাস্তা। আমরা এখন কালিয়াকৈরের দিকে যাচ্ছি, সামনের দিকে কালিয়াকৈর। ডাইনে বাঁয়ে অনেক কিছু আছে, কিন্তু আমরা এখন ডাইনে বাঁয়ে অনেক ক্ষেত খোলা বা আশেপাশে ইট খোলা আছে। ওইটা একটু অনেক বড় ইট খোলা, ইট খোলার দিকে অনেক মানুষ ইটা কিনে নেয়, তো ইটাগুলো অনেক দামি হয়ে যায়। এখানে ইট খোলা বেশি, অন্য জায়গায় এত ইট খোলা পাওয়া যায় না, সেখানে সব ইটা এখান থেকে কিনে কিনতে হয়।
আপনারা দেখতে থাকুন, আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি। সুন্দর একটি পরিবেশ, গ্রামের আঁকা বাঁকা রাস্তা। আমরা ঘুরে আসলাম একজনা গ্রামে, একজনা গ্রাম বলে যেখান থেকে ঘুরে আসলাম। আমাদের বাড়ি বসে কালিয়াকৈরে। তো একজনা গ্রামে আমার এক বন্ধুর সাথে দেখা করতে গেছিলাম। তো আমরা এখন দেখা করে চলে আসছি। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো ওই সামনে দেখা যায় একটা ইট খোলা আছে হাতের ডাইনে, তারপর ডাম ডাক আছে কিছু সামনে। দেখেন কিভাবে ধুলা ওড়াচ্ছে। ইয়ে ও মাই গড, অনেক ধুলা দিয়ে রাস্তায়। উফ, কিভাবে ধুলা উড়ে যাচ্ছে ডাম ট্রাকটি। এবার রাস্তা অন্ধকার করে ফেলেছে ধুলাই। কিভাবে ধুলা উড়ছে রাস্তা, বেঁচে গেছি। তো আমাদের মোটামুটি ইলেকট্রনিক স্পিডে স্পিড হবে পাঁচচল্লিশ পঞ্চাশের মতো। স্পিড স্পিডটা কমই, কারণ এটার উপরে ব্যাটারির উপরে নির্ভর করে। আপনারা যদি তিরিশ হাজার টাকা দামে লিথিয়াম ব্যাটারি লাগান তাহলে আপনার স্পিড হবে সত্তর পঁচাত্তর, আরও বেশি হতে পারে। তো আপনি এই যে পাউডার ব্যাটারি সেটটা লাগাইলে আপনার স্পিড হবে পাঁচচল্লিশ পঞ্চাশ। এই যে সেই ডাম ট্রাক, ডাম ট্রাক না এটা, ও ইটার গাড়ি, ধুলা উড়িয়ে একেবারে শেষ করে দিচ্ছে। এই রাস্তাটা অনেক ভেঙে গেছে ভাই, অনেক ভাঙা একটি রাস্তা। রাস্তা ঠিক করলে অনেক সুন্দর হইতো, তো রাস্তাটা ঠিক করতেছে না। আমাদের ঘোরাফেরার পরিবেশটা নষ্ট করে গেছে একবারে। খালি রাস্তায় ধুলা বালু, ধুলা বালু উঠতেছে, অসম্ভব। রাস্তায় কি ধুলাবালি উড়াইতেছে, প্রচুর ধুলাবালি এদিকে। রাস্তায় একেবারে ভেঙে নষ্ট হয়ে গেছে। বৃষ্টির দিনে রাস্তায় চলাফেরা কষ্ট হয়ে যাবে অনেক। কি রাস্তা বানাইছি, তো ধুলা রাস্তায়।
এটি ছোট্ট একটি ব্রিজ, আর ব্রিজটাও মোটামুটি অনেক মজবুত আছে, কিন্তু রাস্তাটা নষ্ট হয়ে গেছে, উঁচা নিচা রাস্তা। আমরা মোটামুটি ভালো রাস্তায় চলে আসছি, রাস্তার শেষের দিকে প্রায়। আমরা এখন ওই যে আমাদের কালিয়াকৈরের রাস্তা দেখা যাচ্ছে, হাতের ডাইন দিকে কালিয়াকৈর যাব, আর বাঁ দিকে গেল মেদি রাস্তা, মেদি বাজার, ডান দিকে কালিয়াকৈর। আমরা এই যে এই এখানে একটা পার্ক, একটা পার্কের মতো আছে, অনেক বড় একটি জায়গা, এখানে মানুষ অনেকজন ঘুরতে আসে। তো আমরা এই যে এখন প্রায় মেন রাস্তায় চলে আসছি কালিয়াকৈর দিকে। কালিয়াকৈর হলো হাতের ডান দিকে কালিয়াকৈর, আর বাঁ দিকে গেলো মেদি, মেদি বাজার। এই আমরা এখন চলে আসি। আজকের মতো বন্ধুরা টাটা।